উড়ে বেড়ানোর শখটা ছোটবেলা থেকেই। ঘরের কোণে বসে স্বপ্ন দেখতাম অনেক বড়। সামর্থ্য না থাকলেও কাছাকাছি তো যেতে পারবো, এটাই অনেক। রাজশাহীর মতো এই সুন্দর শহরে বাইকে করে ঘুরছিলাম। তাছাড়াও ভাইয়ের নতুন বাড়িতে ঘুরতে এসেছি এবং ভাবির হাতের মজার মজার রান্না খেলাম। আমার ভাগ্য অনেক ভালো, তাই রাজশাহী শহরে আমার শ্বশুর বাড়ি। কখনো ভাবিনি যে শহরে পড়াশোনা করতে এসেছিলাম সেখানে আমার বিয়ে হয়ে যাবে। আজকে অনেক ঘোরাঘুরি হবে, এমনকি আমার ভাইয়ের নতুন বাড়িতে ঘুরতেও যাব। প্রচন্ড ক্ষুধা লাগছে আর আমরা দুপুরে আসছিলাম, ভাবিকে খিচুড়ি রান্না করতে বলেছি। এরা নতুন বাসায় শিফট হওয়ার পরে একবারও আসেনি, আজকে প্রথম এসেছি। কিছুদিনের মধ্যে আল্লাহ যদি বাঁচায় রাখে বা আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই বাইক ট্যুরে আমরা সাজেকে যাচ্ছি। সো খাওয়া দাওয়া শেষ করে আমরা যে কয়েকজন মিলে যাব তারা সবাই মিলে বাইকে করে রাজশাহীর বাইরে একটু ঘুরতে যাব। আমার অনেক দিনের শখ যে বাইকে করে কোথাও লং ট্যুরে যাব। সো আল্লাহ চাইলে সেই স্বপ্নটাও পূরণ হবে। বর্ণা আপু অনেক ভালো বাইক রাইড করতে পারে, সো ভাবলাম যে আপুর সাথে একটু ঘোরাঘুরি করা যাক। যদিও বা আমাকে নিয়ে আপু একটু ঘাবড়ে যাচ্ছিল, কারণ আমি যেহেতু কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট করেছি, সো খুব সাবধানে চালাচ্ছিল আপু গাড়িটা। অনেক তো হলো কারে ট্যুর দেওয়া, বাসে ট্যুর দেওয়া, এবার আমরা একটু বাইকে ট্যুর দেবো। সবাই দোয়া করবেন। চলেন ঘুরতে ঘুরতে এবং আলামিনের বাড়িটা ঘুরে দেখার আগে একটু দেখাতে চাই, শীতকাল কিন্তু চলেই আসলো আর শীতের মধ্যে আমাদের স্কিনের এক্সট্রা কেয়ার করতে হয়। সো হোয়াইটেনিং একটা ফেস ওয়াশ এবং নাইট ক্রিম দেখাবো। প্রতিদিন রাতে আপনি এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুলে ইনস্ট্যান্ট একটা ব্রাইট লুক পাবেন। তাছাড়াও এই নাইট ক্রিমটা স্কিনকে ব্রাইট করতে অনেক বেশি হেল্প করে। স্কিনের যত কালো দাগ, ব্রণের দাগ কিংবা কালচে যে ভাবটা থাকে সেটাকে দূর করে স্কিনটাকে ব্রাইট করে। আমার এই বিজনেস পেজ বিথিস ট্যাটন শপ, এই ফেসবুক পেজ থেকে আপনারা এই ফেস ওয়াশ এবং নাইট ক্রিমটা পেয়ে যাচ্ছেন। এমনকি আপনারা অরিজিনাল থানাকাও আমার পেজ থেকেই পেয়ে যাবেন। চাইলে আপনারা আমার সাথে কথা বলেও অর্ডার কনফার্ম করতে পারেন। আমার তো সবচেয়ে ভালো লাগছিল আলামিনের এই বারান্দাটা। এখান থেকে পুরো শহরটা খুব সুন্দর করে দেখা যায় এবং রাজশাহী শহর যে কত সুন্দর সেটা তো আমরা সবাই জানি। তারা এখনো এই শহরটা ভিজিট করেন নাই, ঘুরতে আসেন নাই, তারা চলে আসবেন ঘুরতে, অনেক বেশি ভালো লাগবে। ভাবির হাতের মজার মজার খিচুড়ি, মাংস এগুলো খেয়ে আমরা রেস্ট করেছি এবং রেস্টের পর ভাবলাম যে চা খাওয়া যাক। অ্যান্ড আমি খুব ভালো চা বানাতে পারি, কিন্তু এদের এখানে একটা নতুন চা দেখলাম যেটা দেখে আমার খাওয়ার খুবই ইচ্ছে হচ্ছিল। অ্যান্ড এটা বানানো শিখে নিচ্ছিলাম আলামিনের কাছ থেকে, ভাবির কাছ থেকে। আমরা যখন একসাথে থাকি তখন দুনিয়ার গল্প করি এবং আমরা যে এত সময় পার করি বুঝতে পারি না, কারণ অনেক বেশি এনজয় করি আমরা। মানে আলামিন তার জীবনে যত গল্প, সেদিন কি করলো, আজকে কি হলো, সব গল্প আমার সাথে শেয়ার করেন, আমিও শেয়ার করি। আমরা দুই ভাই বোন খুবই হাসি খুশি থাকি সবসময়। যাই হোক, চাটা বানিয়ে আমি চলে গেলাম, কারণ রাত রিল্যাক্সে খাওয়া দাওয়া করে এখানে শুয়েছিল। আমরা আসলে মেইন রুম রেখে আমরা অন্য রুমে এসে আড্ডা দিচ্ছিলাম সবাই। তারপর শুনলাম এই বাসার ছাদটা নাকি অনেক বেশি ভালো, অনেক বড় এবং এখান থেকে পুরো শহর আরো সুন্দর করে দেখা যায়। রাজশাহী শহর থেকে শুরু করে পদ্মা নদী সব দেখা যাচ্ছিল, চরও দেখা যাচ্ছিল, যেটা আমি এখান থেকে খুব ভালো করে এনজয় করতেছিলাম। মাশাআল্লাহ, আমাদের এই দেশটা বাংলাদেশটাই সেরা এবং আমাদের এই শহরই সেরা। আমি এই শহর ছেড়ে, দেশ ছেড়ে কোথাও কখনো যেতে পারবো না। 2 টাকা কম ইনকাম করি আর না খেয়ে থাকি, ডাল ভাত খাই, তাও নিজের দেশ নিজের শহরই বেস্ট। এখান থেকে খুব সুন্দর করে পদ্মা নদী এবং চর ভালো করে দেখা যাচ্ছে, যেন মনে হচ্ছে কোন একটা দেশে আসছি, কি সুন্দর লাগছে তাই না? মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।